আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পেঁয়াজ আলু দিয়ে নদীর ছোট মাছ। তো এই রান্নাটা খুবই সুস্বাদু, তো আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আর আমার এই রান্নাটা ফলো করে আপনারা যদি একবার বাসায় রান্না করে খান তাহলে কিন্তু বারবারই এইভাবে রান্না করেই খাবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরা রসুন ও একটু পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো সয়াবিন তেল। দিয়ে আমি মাছগুলো কিন্তু ভালো করে মাখিয়ে নিব, যাতে করে মাছের ভিতরে আমার এই তেল মশলা লবণ হলুদ ভালো করে ঢুকে যায়। এবার মাছ মাখানো হয়ে গেছে, আমি একটু রেখে দিব। এইবার কেটে রাখা আলু দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও স্বাদ মতো কাঁচামরিচ। আর এখানে একটি একটি করে সবগুলো উপকরণ দিয়ে দেবো। দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়া, দিয়ে দিলাম জিরা রসুন ও পেঁয়াজ বাটা। এইবার দিয়ে দিব রান্নার জন্য সয়াবিন তেল পরিমাণ মতো। দিয়ে আমি এইবার এই তরকারিটা ভালো করে কিন্তু মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু তরকারিটা সুস্বাদু হবে। এর মাখানোতেই কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। জাস্ট মনে হচ্ছে আমার রান্নাটা মনে হয় হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এইভাবে আমার মতো ভালো করে কিন্তু মাখিয়ে নেবেন। মাখানো শেষে এবার হাত ধুয়ে একটু পানি দিয়ে এইবার পরিমাণ মতো পানি দিয়ে দিব চচ্চড়ির জন্য। আমি যেহেতু এটা শুকিয়ে ফেলবো, পানিটা চচ্চড়ি করব, এই পরিমাণে পানি দিলাম। তো এবার চুলার জালটি ঘুরিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ তরকারিতে আমি একটু বলক উঠে নিব। তো তরকারিতে যখন মোটামুটি বলক চলে আসবে তখন এই মাখিয়ে রাখা মশলা দিয়ে যে মাছগুলো, সেই মাছগুলো আমি দিয়ে দিব তরকারির ভিতর দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে মিশালে মাছগুলো আমার ভেঙে যাবে না, যেহেতু মাছটা কাঁচা। তাই তো আমি এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তরকারির সঙ্গে মাছগুলো মিশিয়ে নিয়ে চুলার আঁচটি বাড়িয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু বাড়ানোই থাকবে আমার চুলার আঁচটি। যখন আমার ঝোলটি একটু শুকিয়ে আসবে তখন কিন্তু আমি জালটি কমিয়ে দিব, তার আগে কিন্তু কমাবো না। তো এখন আমি জালটা একটু কমিয়ে দিয়েই রান্নাটা করব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে, একটু পানি নেই, শুধু তেলটা দেখা যাচ্ছে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।